2009 সালে বিডিআর হত্যাকাণ্ডে যে ঘটনা ঘটেছিল, তৎকালীন সময়ের বিডিআর প্রধান বা মহাপরিচালক যিনি ছিলেন মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন চৌকস অফিসার এবং আরও কিছু সেনাসহ প্রায় 74 জনকে হত্যা করা হয়। তার পরবর্তীতেই মূলত বিডিআর অর্থাৎ যে বিজিবি, তারা প্রায় ভঙ্গুর অবস্থায় পড়ে যায়। তো এই যে ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এই বিডিআরকে যেভাবে ধ্বংস করা হলো, যারা দেশ প্রেমী ছিল তাদেরকে একেবারে হত্যাকাণ্ড করে এবং পরবর্তীতে যাদেরকে হত্যা করতে পারেনি তাদের কিছু সেনা অফিসারকে বা চৌকস অফিসারদেরকে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এর কারণে দেখা গিয়েছে যে এই যে বিডিআর যে ছিল এটা পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা দেখেছি এই বিডিআর কীভাবে বিগত 16-17 বছর ভারতের কাছে নতজানু অবস্থায় ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পরে এখন আমরা দেখতে পাচ্ছি বিডিআর ঘুরে দাঁড়িয়েছে। এই বিজিবি যে তারা নাম পরিবর্তন করেছে, আমি বিডিআর বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ আমরা চাই এই বিডিআর এই নামটি আবার ফিরিয়ে আনা হোক, কারণ এটার ভিতরে আমাদের একটি গর্ব রয়েছে, শক্তি রয়েছে। যখন 5 তারিখের পরে বিডিআর শব্দটি খুবই উচ্চারিত হচ্ছিল, তারপর থেকে এই আমরা দেখছি সীমান্তে কীভাবে আমাদের বাংলাদেশি বিডিআর সেনারা কীভাবে তারা ভারতের বিএসএফকে পরাজিত করছে। আমরা গতকালকে যে ইয়াটা দেখলাম, বিএসএফ আমাদের বিডিআরের পাও ধরে প্রায় ক্ষমাই চাচ্ছিল। তো সেক্ষেত্রে আমরা আমাদের বিডিআর যে ফিরে দাঁড়িয়েছে, যে নতজানু যে পররাষ্ট্রনীতি ছিল সেখান থেকে বাংলাদেশ সরে এসেছে, আমরা তো এটাই চাচ্ছিলাম। এজন্য আমরা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে খুবই ধন্যবাদ জানাই। আমরা চাই তার নেতৃত্বে বাংলাদেশ আরও এগিয়ে যাক নির্দিষ্ট সময় পর্যন্ত। তবে তাদের এই বিডিআর এবং নতজানু পররাষ্ট্রনীতি যেটা ছিল সেখান থেকে সংস্কার করে আমাদের পররাষ্ট্রনীতি যেন আরও কঠিন করা হয় এবং এমন কোনো নীতি বা নিয়ম করে রাখা হয় যেন পরবর্তীতে যে সরকারই আসুক এই নীতির উপর অটল থাকতে হয় এবং দলীয় সরকার ক্ষমতায় এসে ভারতের কাছে মাথা নত করা এমন কোনো দল যদি ক্ষমতায় আসে সেটা যেন কখনো করতে না পারে। এই সরকারের সংস্কার অধ্যাদেশের মাধ্যমে যদি এখন একটা আইন জারি করে রাখা হয়, পরবর্তীতে সেটা সংসদে এটা প্রস্তাব করে বিল পাশ করা হবে। তো সেক্ষেত্রে আপাতত এমন কোনো সংস্কারের ভিতরে এই নতজানু পররাষ্ট্রনীতিটা ধ্বংস করে যেন গুরুত্বপূর্ণ বাংলাদেশপন্থী শক্ত একটি পররাষ্ট্রনীতি তৈরি করা হয়, যারা যারা বাংলাদেশ বিশ্বমঞ্চে আরও উঁচিয়ে দাঁড়াবে, আরও মাথা উঁচু করে দাঁড়াবে এবং ভারত যাতে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ মনে করে, তারা বাংলাদেশের উপরে যে পরিমাণ আগ্রাসন চালাচ্ছিল, যে আগ্রাসনের মনোভাব ছিল সেটা যেন ধ্বংস হয়ে পড়ে, বাংলাদেশ বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই লক্ষ্যেই যেন কাজ করা হয়, সেই আশায়।